সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি S Islam Cars এই শোরুমে। আর এই শোরুমটি অবস্থিত ঢাকা উত্তরা দিয়াবাড়ি 12 নম্বর সেক্টর খালপাড়। সুপ্রিয় দর্শক, আপনাদের আজকে দুটি হায়েস গাড়ি দেখাবো। দুটি হায়েস গাড়ি জিএল গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি এবং গাড়ি দুটি যেভাবে আছে একবারে অরিজিনাল অবস্থায় রয়েছে। তো সুপ্রিয় দর্শক, প্রথমেই যে গাড়িটা রয়েছে সিলভার কালারের টয়োটা হায়েস জিএল 2016 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, একবারে আনটাচ একটা গাড়ি। দেখেন, এই হচ্ছে গাড়িটার সামনের গ্লাস এবং সেন্সরওয়ালা গ্লাস। এই যে দেখেন, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন গাড়িটা কি কন্ডিশনে রয়েছে। 2016-র মডেলের জিএল এবং এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন। দেখেন, আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং অরিজিনাল কালারের গাড়ি। আপনারা যে ভাইরা বলেন যে অরিজিনাল কালার আছে কি না, আপনারা এই গাড়িটা ফিজিক্যালি দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা অরিজিনাল কালারের গাড়ি রয়েছে। 2016-র মডেল, একবারে লেটেস্ট মডেলের গাড়ি। দেখেন, সিলভার কালারের গাড়ি এবং ভিতরেও সিলভার কালারের সিট কভার রয়েছে। এই হচ্ছে গাড়িটার বাম পাশের দরজার বর্ডারের কন্ডিশন। একবারে আনটাচ একটা গাড়ি, জাপান থেকে যেভাবে আসছে সেভাবেই চলছে গাড়িটি, সেভাবেই রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এবং গাড়িটার বাম পাশের নিচ দিয়ে ভেতরের কন্ডিশন হবে এমন। দেখেন, সব কিছুই পারফেক্ট অবস্থায় রয়েছে। যে ভাইয়েরা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন, যে 17-18 মডেলের একটা গাড়ি কিনবেন, সে ভাইয়েরা এই গাড়িটা একবার হলেও দেখে যাবেন, কারণ এই গাড়িটা রেজিস্ট্রেশন, ডেকোরেশন, এই গাড়িটাতে এলপিজি কনভার্ট করা রয়েছে, সব কিছু একবারে পারফেক্ট অবস্থায় রয়েছে এবং সব গ্লাস আপনারা অরিজিনাল পাবেন এবং 20 সিরিয়ালের গাড়ি। এই হচ্ছে গাড়িটার পেছনের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন। দেখেন, পেছনের দরজার বর্ডারের কন্ডিশন, একবারে আনটাচ একটা গাড়ি, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছুই আপনারা পাবেন না এই গাড়িটাতে। এবং 100 লিটারের এলপিজি কনভার্ট করা রয়েছে। এই হচ্ছে পেছন থেকে সামনের কন্ডিশন। দেখেন গাড়িটা কত সুন্দর ফ্রেশ অবস্থায় রয়েছে। এবং এই হচ্ছে গাড়িটার স্পেয়ার হুইলের অংশ।
চমৎকার গাড়ি, 2016-র মডেল, 2021-এর রেজিস্ট্রেশন। সুপ্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমি সব ভিডিওতেই বলি যে আপনারা যাচাই বাছাই না করে কোনো গাড়ি কিনবেন না। আপনারা আগে দেখে শুনে বুঝে তারপর গাড়ি কেনার ডিসিশন নেবেন। অবশ্যই আপনারা যদি গাড়ি সম্পর্কে ভালো না জানেন তাহলে অবশ্যই টেকনিশিয়ানের পরামর্শ নেবেন, যেন আপনারা গাড়িগুলো ভালো পান। প্রথমেই যে গাড়িটা একবার কিনবেন, দেখা যাচ্ছে যে আপনাদের মনের মতো না হইলে আপনারা ভেঙে পড়বেন। আসলে এর জন্য অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করে গাড়িগুলো কেনার চেষ্টা করবেন এবং এই ধরনের গাড়ি যেগুলো রানিং মডেল, এই ধরনের গাড়িগুলো কেনার চেষ্টা করবেন যাতে সব কিছু পারফেক্ট অবস্থায় থাকে। এবং এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন। দেখেন এসির কন্ট্রোল প্যানেল, রেগুলেটর সিস্টেম, এবং গাড়িটা ওয়াশ পলিশ করা নাই। ওয়াশ পলিশ থাকলে আরও সুন্দর লাগতো এবং পরিষ্কার লাগতো। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন। এবং এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস 26,50,000 টাকা। এটা আস্কিং প্রাইস, আপনারা আসলে হয়তো আর একটু বার্গেটিং করতে পারবেন আপনারা। এরপরেই যে গাড়িটা রয়েছে পাল হোয়াইট কালারের একটা গাড়ি, এবং এই গাড়িটাতে কিন্তু আপনারা অ্যালয় রিং পেয়ে যাবেন। এই গাড়িটা হচ্ছে 2015 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, এবং এই গাড়িটাও একটা আনটাচ গাড়ি এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সব গ্লাস আপনারা অরিজিনাল পেয়ে যাবেন। ওই গাড়িটা আর এই গাড়িটা সেম টু সেম, শুধু এক বছরের আগে পিছে গাড়ি। এটা 15 মডেল, ওটা 16 মডেল। এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন দেখেন। এবং এই গাড়িটা কিন্তু 19 সিরিয়ালের গাড়ি। দেখেন যে ভাইয়েরা পাল হোয়াইট কালারের গাড়ি খুঁজছেন, জিএল গাড়ি, সে ভাইয়েরা এই গাড়িটা ভিজিট করতে পারেন। খুবই সুন্দর এবং চমৎকার একটা গাড়ি। এই হচ্ছে গাড়িটার বাম পাশের সামনে দরজা দিয়ে ভিতরের কন্ডিশন, ড্যাশবোর্ডের কন্ডিশন হবে এমন, নতুন সিট কভার ইনস্টল করা হয়েছে। এবং এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন দেখেন, 2000 সিসির 1 TR VVTi engine. এই গাড়িটার ইঞ্জিন কন্ডিশন একবারে ফ্রেশ অবস্থায় রয়েছে এবং গাড়িটার যে কালারটাও কিন্তু অরিজিনাল কালার। দেখেন কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। আর এই গাড়িটার যে রিং, এই রিংটাও কিন্তু অনেক দামি একটা রিং রয়েছে। আপনারা এই রিংটা দেখলে গাড়ির গেট আপই চেঞ্জ হয়ে যায় আসলে, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। এবং এই হচ্ছে গাড়িটার সিলিং কন্ডিশন, অরিজিনাল ডুয়েল এসির গাড়ি, হাফ সিলিং। এবং এই হচ্ছে গাড়িটার বাম পাশের দরজা দিয়ে নিচের কন্ডিশন। এবং গাড়িটার যে টায়ারগুলোও রয়েছে, টায়ারগুলো মোটামুটি ফ্রেশ রয়েছে। আপনাদের অ্যাটলিস্ট 6 মাস গাড়িটার সেম টায়ারে আপনারা চালাইতে পারবেন। এবং গাড়িটার সামনে পিছনে সাইডে সব গ্লাস আপনারা অরিজিনাল পেয়ে যাবেন। এবং এই গাড়িটা কিন্তু ঢাকা মেট্রো চ 19 সিরিয়ালের একটা গাড়ি। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের গ্লাস এবং নিচের কন্ডিশন হবে এমন। এই গাড়িটার যে এক্সপেয়ার হুইলটা রয়েছে, এক্সপেয়ার হুইলও কিন্তু নতুন।
আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। এবং এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন দেখেন, এবং এই হচ্ছে ওয়াটার ড্রেন। এই দুইটা গাড়ি টোটালি ফ্রেশ অবস্থায় রয়েছে, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছুই নাই, ফুললি ফ্রেশ এবং অরিজিনাল কালারে রয়েছে এই গাড়িটা। দেখেন এই হচ্ছে গাড়িটার ডান পাশের দরজার দিয়ে ভেতরের কন্ডিশন এবং বর্ডারের কন্ডিশন হবে এমন, জাপান থেকে যেভাবে আসছে সেভাবেই রয়েছে। Bangladesh এ এই গাড়িটা চলছে 3 বছরের মতো, 21, 22, 23, 24 সাল সব মিলিয়ে 3 বছরের মতন হবে। তো একটা গাড়ি আসলে 3 বছর ইউজ হইলে, ব্যবহার হইলে কোনো গাড়ি তেমন প্রবলেম হয় না, যদি কিনা গাড়িটা অ্যাক্সিডেন্ট না করে। তো এই গাড়িটা ফুললি ফ্রেশ অবস্থার একটা গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সব কিছুই পারফেক্ট অবস্থায় রয়েছে। যে ভাইয়েরা নতুন গাড়ি কিনতে চান, নতুন রিকন্ডিশন গাড়ি কিনতে চান, সে ভাইয়াদের জন্য এই গাড়িটা খুবই পারফেক্ট হবে। এবং এই গাড়িটার ভেতরের কন্ডিশন আমি একটু বনেট কভারের নিচের কন্ডিশন একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এই হচ্ছে অরিজিনাল পেস্টিং, এটা জাপান থেকে আসে, Bangladesh এ এই পেস্টিংগুলো পাওয়া যায় না এবং দেওয়াও সম্ভব না এরকম সুন্দর করে নিখুঁত করে। তো এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস 26,50,000 টাকা। দুইটা গাড়ির একই প্রাইস, যেটা পছন্দ আপনাদের সেটাই আপনারা নিতে পারবেন। আর এই গাড়ি দুটি রয়েছে S Islam Cars এই শোরুমে। আর এই শোরুমে শুধু হাইস গাড়ি না, আরও অন্যান্য গাড়িও আপনারা পাবেন। এলিয়ান, প্রিমিও, স্টারলেট, হাইব্রিড গাড়িও কিছু পাবেন। দেখেন এই যে Honda Vezel, Fielder, Prius, Vezel, CHR সব কিছুই আপনারা এই শোরুমে পাবেন এবং আরও দামি দামি গাড়িগুলো S Islam Cars এই শোরুমে পেয়ে যাবেন। দেখেন এলিয়ন প্রিমিয়াম রয়েছে, ভিতরে ল্যান্ড ক্রুজার প্রাডো রয়েছে, নিশান এক্সট্রেইল রয়েছে, সব কিছুই আপনারা এই শোরুমে পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে হাইস গাড়ি ভিডিও। দেখা হবে অন্য কোনো হাইস গাড়ি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।